বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য অধ্যায়ের পেজ নাম্বার উনত্রিশ ও চল্লিশের নিজে করি প্রশ্নগুলোর তিন, চার, পাঁচ, ছয় এই চারটি প্রশ্ন আমরা সমাধান করব ইনশাল্লাহ। তো তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে হিসাব করি। এখানে আমাদেরকে এক নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা দেখতেই পারতেছি। তো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে? তো এখানে দেখেন নয় আর দুই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে সর্বপ্রথম। নয় আর দুই হচ্ছে কত? এগারো, এগারো থেকে এক বাদ দিলে দশ। তো দেখেন ফার্স্ট ব্র্যাকেট উঠে যায়, এখানে হয়ে গেল হচ্ছে দশ। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আছে চব্বিশ মাইনাস দশ, চব্বিশ থেকে যদি দশ বাদ দিই তাহলে হয় চোদ্দ। এখন আমাদেরকে করতে হবে হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে ছয় আর চোদ্দ যদি আমরা যোগ করি তাহলে হয় বিশ। এখন আমরা সাত আর বিশ গুণ করলে হয় একশো চল্লিশ। তো এটাই হচ্ছে উত্তর। তো সেই ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নিতে পারো। সেমভাবে যে দুই নাম্বার প্রশ্ন, তো এই দুই নাম্বার প্রশ্নটা সমাধান করার জন্য আমরা প্রথমত কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে এক যোগ আট ভাগ দুই। তো সর্বপ্রথম ভাগের কাজ করতে হবে। তো আটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে চার, সেই চারের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে পাঁচ, ঠিক আছে? তো এখন এখান থেকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। আবার ভাগের কাজ প্রথমে করতে হবে। এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আছে এক যোগ পাঁচ ভাগ পাঁচ। তো আগে ভাগের কাজ, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে এক, একের সাথে এক যোগ করলে হবে দুই। এখন আমরা করব হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ, ঠিক আছে? আবার ভাগের কাজ করতে হবে। তাহলে চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুই, তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে তিন, ঠিক আছে? তো দেখেন এখানে এক যোগ করলে হয় তিন। এখন আঠারোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে হবে ছয়। তো এখানে সেই কথাটাই এখানে বলা আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এরপরে হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে? সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে আছে আমাদের এই অংশটা ষোলো যোগ চার মাইনাস পাঁচ। তো আমরা ষোলো আর চারে হচ্ছে বিশ, বিশের থেকে পাঁচ বাদ দিলে পনেরো। এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তেইশের থেকে যদি আমরা পনেরো বাদ দিই তাহলে হয় আট। এখন আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব, আটকে আট দ্বারা ভাগ করলে হবে এক, ঠিক আছে? তাহলে একশো এগারো থেকে এক বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে একশো দশ। তো এখানে আসলে সেটাই বলা আছে ব্যাখ্যাটা। এখন যে চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নে কি বলা আছে যে নিচের গাণিতিক বাক্যগুলো দিয়ে গল্প তৈরি করি। তাহলে এখানে এক নম্বরে আমাদেরকে দেওয়া আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বত্রিশ যোগ সাত, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এরপরে ভাগ নয়। তো আমরা এটা কিভাবে একটা গল্প তৈরি করতে পারি দেখেন, গল্পটি হচ্ছে যে রনির কাছে বত্রিশটি লিচু এবং মিতুর কাছে সতেরোটি লিচু আছে। তারা তাদের সব লিচু একত্র করে নয়জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কয়টি করে লিচু পেল? এখানে যে এক নম্বরে গাণিতিক বাক্য দেওয়া আছে সেটার একটা কিন্তু আমরা গল্প তৈরি করলাম। আশা করি তোমরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছো।
তাহলে এখানে দেখেন, এখানে প্রথমে ব্র্যাকেটের ভিতরে যে অংশটা দেওয়া আছে তেরো যোগ সতেরো দিয়ে রনি এবং মিতুর মোট লিচু যোগ করা হয়েছে। এরপরে হচ্ছে সেই মোট সংখ্যাকে নয় দিয়ে ভাগ করে প্রত্যেকের অংশ বের করা হয়েছে। ঠিক আছে, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। এরপরে যে দুই নাম্বার, আমরা এটা দিয়ে কিভাবে একটা গল্প তৈরি করতে পারি আমরা এখন একটু দেখব। তাহলে গল্পটা হচ্ছে দেখেন যে লিমা আটশো টাকা নিয়ে বাজারে গেল। এই যে এখানে যে আটশো দেওয়া আছে, সে একশো পঁচিশ টাকা দরে পাঁচটি খাতা, একশো পঁচিশ টাকা দরে কি করলো, পাঁচটা খাতা কিনলো এবং আঠারো টাকা দরে ছয়টি পেন্সিল কিনলো। কেনাকাটা শেষে লিমার কাছে আর কত টাকা অবশিষ্ট থাকলো? দেখেন এটা কিন্তু আমরা সুন্দরভাবে গল্পটা লিখলাম। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এখন এখানে ব্র্যাকেটের ভিতরে পনেরো একশো পঁচিশ গুণন পাঁচ দিয়ে পাঁচটি খাতার দাম এবং আঠারো গুণন ছয় দিয়ে ছয়টি পেন্সিলের দাম বের করা হয়েছে। অর্থাৎ ব্র্যাকেটের অংশটুকু হলো মোট খরচ। ঠিক আছে, সর্বশেষে লিমার কাছে থাকে আটশো টাকা থেকে এই মোট খরচ বিয়োগ করা হয়েছে, যেমন যেন অবশিষ্ট টাকা পাওয়া যায়। আশা করি অবশ্যই বুঝতে পেরেছ। এখন হচ্ছে আমরা পাঁচ নম্বর প্রশ্নটা দেখব। এখানে বলা হচ্ছে যে বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে ছয়শো ষোলো টাকা। একটি কলার মূল্য আট টাকা হলে হলে একটি পেঁপের মূল্য কত? তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমাদের বের করতে হবে বারোটি কলার মোট দাম কত, তারপর মোট টাকা থেকে কলার দাম বাদ দিলে পেঁপের দাম পাওয়া যায়। ঠিক আছে, আচ্ছা দেখেন তাহলে একটি কলার মূল্য আট টাকা দেওয়া আছে, তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং বারোটি কলার মূল্য বারো গুণন আট ইকুয়াল ছিয়ানব্বই টাকা। তাহলে বারোটি কলা ও আটটি পেঁপের মূল্য একত্রে দেওয়া আছে ছয়শো ষোলো টাকা। তাহলে আমরা অনায়াসেই বলতে পারি অতএব আটটি পেঁপের মূল্য কত হবে, ছয়শো ষোলো থেকে ছিয়ানব্বই বাদ দিলে পাঁচশো বিশ টাকা। ঠিক আছে, এখন একটি পেঁপের মূল্য বের করতে একশো পাঁচশো বিশকে আট দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে একটি পেঁপের মূল্য সমান কত হবে, পাঁচশো বিশকে আট দ্বারা ভাগ করলে পঁয়ষট্টি টাকা। তাহলে সঠিক উত্তর হবে পঁয়ষট্টি টাকা। এরপরে যে ছয় নম্বর প্রশ্ন, যে পাঁচটি গরু এবং আটটি ছাগলের মূল্য একত্রে আমাদের দেওয়া আছে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। একটি ছাগলের মূল্য আমাদেরকে এখানে দেওয়া আছে সতেরো হাজার ছয়শো টাকা। এখন একটি গরুর মূল্য কত টাকা? ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন। তাহলে প্রথমত আমরা কি করব, দেখেন প্রথমে আমাদের আটটি ছাগলের মোট দাম বের করতে হবে, তারপর মোট টাকা থেকে সেটি বিয়োগ করলেই গরুর দাম পাওয়া যাবে। তাহলে দেওয়া আছে একটি ছাগলের মূল্য সতেরো হাজার ছয়শো টাকা, তাহলে আমরা বলতে পারি সুতরাং আটটি ছাগলের মূল্য সতেরো হাজার ছয়শোকে আমরা আট দ্বারা গুণ করব, তাহলে গুণ করলে আমাদের হবে এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা। তাহলে পাঁচটি গরু আর আটটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। তাহলে আমরা অতএব বলতেই পারি যে পাঁচটি গরুর মূল্য কত হবে, তাহলে মোট মূল্য থেকে ছাগলের মূল্য বাদ দিলে আমরা পাই হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা। ঠিক আছে, তাহলে এখন যদি আমরা একটি গরুর গরুর মূল্য বের করতে চাই তাহলে চার লক্ষ পঁচাশি হাজারকে আমাদেরকে পাঁচটির যেহেতু গরুর মূল্য দেওয়া ছিল পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে সাতানব্বই হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হবে সাতানব্বই হাজার টাকা। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ।